জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। গঙ্গা মিশনের কর্ণধার তথা বিশিষ্ট শিল্পপতি প্রহ্লাদ রয় গোয়েঙ্কার জীবনের মূল মন্ত্রও তাই। গঙ্গা মিশন শুধু গঙ্গাকে দূষণমুক্ত করার স্বার্থেই কাজ করছে না, সমাজের নানান দরকারেও হাত বাড়িয়ে দেয় এই স্বেচ্ছাসেবী সংস্থাটি। রবিবার রথযাত্রার শুভ দিনে তেমনই একটি সেবামূলক কাজে ব্রতী হল গঙ্গা মিশন। রবিবার সকালে সম্পূর্ণ বিনামূল্যে জোড়াসাঁকো থানায় একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিল এই স্বেচ্ছাসেবী সংস্থাটি। পুলিশ থেকে শুরু করে সমাজের নানান স্তরের মানুষ সম্পূর্ণ বিনামূল্যে চোখের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষাও করালেন এখানে। এদিন স্বাস্থ্য শিবিরে মোট একশো সত্তর জন তাদের হেলথ চেক আপ করান আর একশো জন করান চক্ষু পরীক্ষা। সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর দুটো পর্যন্ত চলে স্বাস্থ্য পরীক্ষার শিবিরটি। এদিন পঞ্চাশ জনকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় চশমা। আঠাশে জুলাই চল্লিশ জনকে সম্পূর্ণ বিনামূল্যে মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালে ছানি অপারেশন করানো হবে বলেও জানান গঙ্গা মিশনের কর্মকর্তা জিতু সিং। এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি ইসিজি, প্রেশার মাপা, ব্লাড সুগার টেস্ট সহ নানান রক্ত পরীক্ষাও করা হয়। দুস্থদের বিনামূল্যে দেওয়া হয় ওষুধ। এদিনের স্পেশাল হেলথ ক্যাম্পে উপস্থিত ছিলেন জোড়াসাঁকো থানার ওসি কৌশিক দাস, ইন্সপেক্টর গৌতম পাল সহ বহু পুলিশ অফিসার এবং কর্মীরা। পুলিশ কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয় হেলথ ক্যাম্পে। ক্যাম্পে উপস্থিত ছিলেন ডক্টর গৌরব সিং, ডক্টর সৌরভ সিং এবং নার্স পাপিয়া দাস। উপস্থিত চিকিৎসক এবং পুলিশ কর্মীদের ক্যাম্প সফল করার জন্য ধন্যবাদ জানিয়েছেন গঙ্গা মিশনের কর্মকর্তা Jitu Singh. Bureau report, Onkar Bangla.